বরফের রাজ্যে নিঃশব্দ যোদ্ধা। প্রকৃতির এমন কিছু প্রাণী আছে যাদের দেখে প্রথমেই মনে হয় আহা কত মজার, কিন্তু একটু গভীরভাবে তাকালেই বোঝা যায় তারা শুধু মজার নয়, তারা প্রকৃতির কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হওয়া এক যোদ্ধা। আজকে আমরা আপনাদেরকে জানাবো এমন একটি প্রাণীর গল্প যে বরফের রাজ্যে হাঁটে, সাঁতার কাটে আর পরিবারকে আগলে রাখে। হ্যাঁ, আজকে বিষয় পেঙ্গুইনের সম্পর্কে আপনাদেরকে জানাবো। পেঙ্গুইনের বৈজ্ঞানিক নাম হলো অ্যাপটেনোরাইস ফরেস্ট্রি, বিশেষ করে স্মার্ট পেঙ্গুইন, যেটা সবচেয়ে বড় প্রজাতি। অ্যাপটেনোরাইস শব্দের মানে হলো বিনা ডানায় সাঁতার কাটা, কারণ পেঙ্গুইনের ডানা উড়ার জন্য নয় এবং পানির নিচে সাঁতার কাটার জন্য। পেঙ্গুইনের সবচেয়ে বিস্ময়কর বৈশিষ্ট্য হলো তার শীত সহনশীলতা। এরা ষাট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় টিকে থাকতে পারে। তাদের শরীরে থাকে তিন ধরনের স্তরের পালক, যার মধ্যে বাতাস আটকে রেখে শরীরকে গরম রাখে, আর চামড়ার নিচে থাকে মোটা চর্বিযুক্ত, সেটা বরফের মতো পরিবেশে তাদের জন্য প্রকৃতির জ্যাকেট। আরেকটি অসাধারণ বিষয় হলো পেঙ্গুইনের পরিবারের প্রতি দায়িত্বশীলতা। পুরুষ পেঙ্গুইন ডিমে তা দেয়, হ্যাঁ, মা ডিম দিয়ে চলে যায় খাবারের খোঁজে, আর বাবা সেই ডিমকে পায়ের উপরে রেখে পেটের নিচে গরমে রাখে। চৌষট্টি দিন পর্যন্ত না খেয়ে দাঁড়িয়ে থাকে। এই সময় তাপমাত্রা থাকে ভয়ঙ্কর ঠান্ডা, কিন্তু বাবা পেঙ্গুইন তার সন্তানকে আগলে রাখে। সে এক নিঃশব্দ পাহারাদার। পেঙ্গুইনের হাঁটার ধরন অনেক সময় মানুষের হাসার কারণ হয়ে দাঁড়ায়। ছোট ছোট পা, দুলে দুলে হাঁটা, কিন্তু এই হাঁটার পেছনেও আরেকটি টিকে থাকার কৌশল অবলম্বন থাকে। বরফের উপর ভারসাম্য রাখতে তার পা ছোট ছোট রাখে এবং শরীরের ওজন নিচে রাখে যেন বাতাস কম লাগে। এরা পানির নিচে অসাধারণ সাঁতারু, প্রতি ঘন্টায় পনেরো কিলোমিটার পর্যন্ত গতিতে সাঁতার কাটতে পারে। তাদের চোখ পানির নিচে দেখতে উপযোগী, আর ডানাগুলো মাছের পাখনার মতো কাজ করে। শিকার হিসেবে তারা খায় মাছ, স্কুইড এবং ছোট ক্রিল। আরেকটি মজার বিষয় হলো পেঙ্গুইনের সামাজিকতা। তারা দলবদ্ধভাবে থাকে, একে অপরকে গা ঘেঁষে দাঁড়িয়ে থাকে, তাপ ভাগাভাগি করে নেয় এবং দলবদ্ধতা তাদেরকে ঠান্ডা থেকে বাঁচায় এবং শত্রুর মুখোমুখি হতেও একসাথে প্রতিরোধ গড়ে তোলে। তাই পেঙ্গুইন শুধুমাত্র একটি মজার চরিত্র নয়, সে বরফের রাজ্যে টিকে থাকার মতো একটি মাস্টার। তার প্রতিটি আচরণের ভিতরেই লুকিয়ে আছে প্রকৃতিতে অসাধারণ কৌশল, ভালোবাসা এবং সংগ্রামের গল্প। ভিডিওটিতে ভালো লাগলে বন্ধুদেরকে শেয়ার করুন, কমেন্টস করুন। আপনারা কমেন্টসে জানান পেঙ্গুইনের কোন বৈশিষ্ট্যটি আপনার কাছে সবচেয়ে বেশি অবাক লেগেছে। আর এমন সব দারুণ ভিডিও দেখতে নিয়মিত আমাদের পেজকে ফলো করুন, লাইক দেন এবং শেয়ার করুন। আল্লাহ হাফেজ।